ধন্যবাদ। আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত বিদগ্ধজন, জ্ঞানীজন, আমাদের মুরব্বী, আমাদের অভিভাবক এবং এই এলাকার আলোকিত যে মানুষজন আছেন, সবাই এখানে উপস্থিত আছেন। আমি নাম ধরে আলাদাভাবে বলছি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমাদের যে প্রধান আকর্ষণ মূলত আমাদের যে ছাত্রছাত্রী ভাই বোনরা আছো, কারণ আমাদের আলো কিন্তু তোমাদের হাতে। এই অঞ্চলে আমি এখানে জয়েন করার পরে মোটামুটি অ্যাডহক কমিটিতে খাদিমপুর স্কুল, জয়গুন্নেসা স্কুল, রণধীরপাল স্কুল, এই তিনটার অ্যাডহক কমিটির সভাপতি। কিন্তু আজকের এই অনুষ্ঠানে আসার পর মনে হচ্ছে যে আমি যদি এই অনুষ্ঠান না আসতাম, তাহলে আমার অপূর্ণ থাকতো। আমি আজকে নিজেকে সৌভাগ্যবান মনে করছি যে আপনাদের মাঝে আমি উপস্থিত হতে পেরেছি। আমাদের যে মুরব্বীজন আছেন, সংবর্ধিত অতিথি, উনি বলেছেন, আমি ওনাকে বারবার জিজ্ঞেস করতেছি এটার নাম প্রথম থেকে নবগ্রাম ছিল নাকি, কারণ আমি এতটুকু শিওর হতে চাচ্ছি যে এই এলাকাটা কতটুকু আলোকিত এলাকা, যে 100 বছর আগে ওনারা ঘোষণা দিচ্ছেন যে আমরা নবগ্রাম, নব মানে আমরা নতুন, আমরা আলোকিত, আমাদের হাতেই উড়বে কেতন। আমরা এখান থেকে আমাদের দেশ এবং জাতির জন্য সেরা সন্তানদেরকে আমরা উপহার দিব। এখানে দুইটা প্রতিষ্ঠান আমরা দেখতে পাচ্ছি, এখানে একটা আছে, ওখানে আরেকটা প্রতিষ্ঠান আছে। এই স্কুলে আমার আরো একবার আসার সৌভাগ্য হয়েছে, তখন আমি এগুলো জানতাম না, এবং আমি জানতাম না, আরো 3 ঘন্টা আগেও জানতাম না এই স্কুলের ইতিহাস, ঐতিহ্য, তারা কত সোনার ছেলে, আলোকিত জন উপহার দিয়েছেন। আমাদের সামনে যে ছাত্রছাত্রীরা আছেন, আপনারা যারা আছেন, আপনাদের সামনে এখন রেকর্ড ভাঙার যে সুযোগগুলো, এগুলো আছে। রেকর্ড তো করতেই পারবেন, আগে রেকর্ড যেগুলো হয়েছে সেগুলো আপনারা ভাঙেন। ঢাকা ইউনিভার্সিটি স্যারের কথা বলছেন, আরো বিভিন্ন স্যারদের কথা বলছেন, এগুলো আপনাদের সামনে এক একটা মাইলস্টোন। এটা আপনাদের দায়িত্ব। আমাদের স্যাররা কমিটেড, আমাদের যারা এলাকার মুরব্বীজন আছেন, আমাদের যে ইসলামী যে বক্তা যারা আছেন, অভিভাবক যারা আছেন, শিক্ষকরা যারা আছেন, তারা সবাই এখানে আছেন, তারা সবাই তোমাদের দিকে তাকিয়ে আছেন। আমাদের যে আজকের যে সংগঠনটা আছেন, ওনারা এই যে সম্মাননার মাধ্যমে স্বীকৃতি দিচ্ছেন, অনুপ্রেরণা দিচ্ছেন। যারা এসএসসি পাস করছেন, তাদের সামনে আরো অনেক ভবিষ্যৎ আছে, তারা নেতৃত্ব দেওয়ার জন্য তাদের সুযোগ আছে, তাদের তৈরি হওয়ার সুযোগ আছে, নষ্ট হওয়ার সুযোগ আছে। চয়েস তোমাদের। আমরা বলবো, আমরা যে কথার মাধ্যমে যে শক্তি আছে, এটার মধ্যে আমরা নজরুলের কবিতা দেখলে মানে, "আমি বিদ্রোহী, আমি রণকান্ত, আমি সেই দিন হব ক্ষান্ত", বললেই রক্ত গরম হয়ে যায়, তাই না? আমরা বলি যে আমাদের দুলিতেছে তরী, ফুলিতেছে জল, হারাইয়াছে মাঝি পথ, কে আছো জোয়ান, হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। সবকিছু তোমাদের হাতে, সবকিছু তোমাদের হাতে। আমাদের মুরব্বীরা সবাই এখানে আসছেন, তারা দেশে বিদেশে।